মাঠ পর্যায়ে আমাদের গোয়েন্দা দল সার্বক্ষণিক 24/7 কাজ করছে। তো এখন পর্যন্ত আমরা বড় কোনো ধরনের গাজীপুর অত্র এলাকায় এই ধরনের কোনো ধরনের থ্রেট পাইনি।
প্রায় 25,000 সদস্যকে নির্বাচন সংক্রান্ত বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। আমরা আশা করি পুলিশের এই প্রশিক্ষণ আসন্ন নির্বাচনে ইতিবাচক ভূমিকা রাখবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য পুলিশ সদস্যদেরকে স্বীয় দায়িত্ব, কর্তব্য, পেশাদারিত্ব নিরপেক্ষভাবে পালনের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আমাদের সীমিত সম্পদ ও জনবলের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে ত্রুটিহীন ও সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবছর ঢাকা মেট্রোপলিটন এলাকায় মোট 2131টি ভোট কেন্দ্র রয়েছে। অবস্থান, ভোটারের সংখ্যা এবং নিরাপত্তার পরিস্থিতি পর্যালোচনা করে ভোট কেন্দ্রগুলোকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। গুরুত্বপূর্ণ 1614টি ভোট কেন্দ্রগুলো 4 জন করে এবং সাধারণ 517টি ভোট কেন্দ্রগুলোতে 3 জন করে পুলিশ সদস্য মোতায়েন থাকবে। এছাড়া আমরা আরও 37টি ভোট কেন্দ্র চিহ্নিত করেছি ঝুঁকিপূর্ণ বলে মনে করে এবং সেই 37টি কেন্দ্রে 7 জন পুলিশ অফিসার নিয়োজিত থাকবে। ভোট কেন্দ্রের পরিস্থিতি কন্ট্রোল রুমের মাধ্যমে পর্যবেক্ষণের জন্য থাকবে বডি অন ক্যামেরা। একাধিক ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য থাকবে 180টি স্ট্রাইকিং টিম ও 510টি মোবাইল টিম। এছাড়া ঢাকা মহানগরীর 8টি ডিভিশনে 8টি পৃথক কন্ট্রোল রুম এবং 4টি বিশেষ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। সুবিধাজনক স্থানে মোতায়েন থাকবে স্পেশাল রিজার্ভ ফোর্স। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি নেতৃত্বে থাকা এইসব ফোর্স প্রয়োজনে দ্রুত যে কোনো স্থানে মোতায়েন করা হবে। জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য SWAT, bomb disposal unit, dog squad, crime scene van ও অশ্বারোহী পুলিশ মোতায়েন করা হবে। নানা কারণে এবারের নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে নির্বাচনে পুলিশকে যেভাবে ব্যবহার করা
ভালোভাবে চেক করে তারা নিরাপত্তা সহকারে সংশ্লিষ্ট উপজেলায় সহকারী রিটার্নিং অফিসারের দপ্তরে নিয়ে যাবে এবং আগামীকালকে এগুলো তারা কেন্দ্র ওয়াইজ ভোট কেন্দ্র অনুযায়ী তারা এগুলো ভাগ করবে, বিভাজন করবে। তারপরে 11 তারিখে এই সকল মালামাল ভোট কেন্দ্রে চলে যাবে প্রিজাইডিং অফিসারদের সাথে নিরাপত্তা সহকারে। ইনশাআল্লাহ আমরা 12 তারিখ থেকে আমরা সঠিকভাবে যাতে নির্বাচনটা সম্পন্ন করতে পারি।
কমান্ডার, আমরা বর্তমানে মাওনা সংলগ্ন এই এলাকায় এসেছি তল্লাশি কার্যক্রম পরিচালনা করার জন্য। মূলত আসন্ন ইলেকশন উপলক্ষে আমাদের আজকে ডিপ্লয়মেন্ট শুরু হয়েছে এবং আমরা যেটা ধারণা করছি যে ময়মনসিংহ থেকে যে গাড়িগুলো গাজীপুরে ঢুকছে বর্তমানে, সেই গাড়িগুলোর ভিতরে কোনো ধরনের অবৈধ মাদক, অস্ত্র বা নাশকতামূলক কোনো ধরনের জিনিসপত্র আছে কিনা সেগুলো উদ্ধারকল্পে আমরা আজকে এই চেকপোস্ট বসিয়েছি।
জি, আসন্ন ইলেকশন উপলক্ষে আমরা যৌথ বাহিনীর সমন্বয়ে আমরা একটি সেন্ট্রাল মনিটরিং সেল গঠন করা হয়েছে। তো সেই সেলের আন্ডারে আমরা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার সাথে যৌথ সমন্বয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অপারেশনাল কর্মকাণ্ড, চেকপোস্ট, তল্লাশি কার্যক্রম এবং সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি, এই ধরনের কার্যক্রমগুলো অপারেট।
আজকের অভিযানে কি আপনারা
যেহেতু আভিযানিক কার্যক্রম কেবল।